নমস্কার, আমরা এখন আছি মায়ং, কামাখ্যা মায়ং, তন্ত্রমন্ত্র আদি তন্ত্রমন্ত্র দেশ মায়ং, নারী শাসিত দেশ মায়ং। সে মায়ংয়ে আছি এখন কলিতা খোড়ার কাছে। তো খোড়ার কাছে আপনারা সমাধান পাবেন বশীকরণ, বিচ্ছেদ, প্রেমে বাধা, সাংসারিক অশান্তি, বিচ্ছেদ, ডিভোর্স, কোর্ট কাচারি মামলা মোকদ্দমা যত আছে এ থেকে জেড পর্যন্ত আপনারা সমাধান পাইব লাগিবে। ঠিক আছে? বশীকরণ ওই বেবি বেবি মোহিনীও আপনারা পাবেন, রাজমোহিনীও পাবেন। কত ধরনের মোহিনী আছে কাকা আপনার কাছে?
বহুত ধৰণৰ আছে। বশীকৰণ, তেল মোহিনী, ৰাজমোহিনী, মনমোহিনী, আৰু দেৱী মোহিনী, মন মোহিনী, বহুত মোহিনী আছে। সেই মোহিনীবিলাক আছে। কোনোবাৰ দৰকাৰ হ'লে আহিব, দিম বাছ। তেওঁ তাৰ ফল পাবই।